এই যে মিষ্টি কুমড়াটা দেখতে পাচ্ছেন, সাহেব ইয়া বড় এক মিষ্টি কুমড়া এনেছিল, আপনাদের দেখিয়েছিলাম। সেই মিষ্টি কুমড়াটা এখনও আছে, কয়দিনে যে খেয়ে শেষ করব বলতে পারছি না, কারণ বেশি রান্না করলেও বাচ্চারা খেতে চায় না, সাহেবও খেতে চায় না। আসলে একই জিনিস মাঝে মাঝে খেতে ভালো লাগে, মানে প্রতিদিন বা দুদিন পর পর কিন্তু ভালো লাগে না। তাই এ এর আগে একদিন আমি ভাজি করেছি, তা আজকে ভাবলাম এটাকে মানে এই যে এরকম মাছের মতো করে ভাজবো। তো মাছের মতো করেই মশলাগুলো দিয়েছি আমি। এখানে দিয়েছি এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, একটু আদা রসুন দিয়েছি, দিয়ে একটু মেখে রাখলাম। আর এই যে আমার চুলায় ভাজি ছিল চিচিঙ্গা আলুর ভাজিটা, সেটাও হয়ে গেছে। আর এই যে মুরগি রান্না করছিলাম, মুরগিতে ঝোল দিয়ে দিলাম, ফুটে ওঠার পরে একটু লবণটা দেখলাম, বাস এটা হতে থাক। আর এটা সাইফানের তরকারি রেডি করে নেওয়া হচ্ছিল। তারপরেই আমি এই যে মিষ্টি কুমড়াগুলো ভেজে নিয়েছি। দেখেন এরকম পিস পিস করে ভেজে নিলে কত সুন্দর হয়েছে দেখতে। আর আজকের ভাজাটা যে এত মজা হয়েছে খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আমি খাওয়াতে পারতাম তাহলে বোঝাতে পারতাম আপনাদের, এত মজা হয়েছে। এই একটা ভাজি দিয়েই আপনি দুই প্লেট ভাত খেতে খেতে পারবেন, মানে অন্য কোনো কিছু লাগবে না। আর যারা খেতে চায় না বা পছন্দ করে না, তাদের যদি খাওয়ানো যায় তাহলে তো কথাই নেই, তারাও একদম এটার প্রেমে পড়ে যাবে। এমন মজা হয়েছিল আজকের এই মানে মিষ্টি কুমড়ার ফালা ভাজিটা। জানি না কে কিভাবে খান, একবার অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন। তো রান্না শেষ, এই যে ভাজা টাজা সব শেষ করে ফেললাম। আজকে আর তেমন ভিডিও করতেও আমার ভালো লাগছে না, কেন জানি মাঝে মাঝে কিন্তু এরকম হয়, মনে হয় যে না দূর ভিডিও করব না, চুপচাপ শুয়ে থাকি, বসে থাকি, টিভি দেখি, নাহলে গল্প করি, নাহলে মোবাইলটাই একটু টিপাটিপি করি। তাই এরকম করতে করতেই মানে দুপুর গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা হতেই চলে গিয়েছিলাম এক বড় আপার বাসায়। মানে বড় আপার বাসা বলতে এই আপার তিন মেয়ে, তার তিন মেয়ের সাথে মানে বড় মেয়ে বড় আর মেঝো মেয়ের সাথে আমার বড় মেয়ে পড়ালেখা করেছে, আর ছোট মেয়ের সাথে আমার মেঝো মেয়েটা পড়াশোনা করেছে। সেই হিসাবে একদম আত্মার আত্মীয়। তাদের বাসায় গিয়েছিলাম। ওখানে গেলে মানে সবাই আমরা কথা বলি, কেউ নন স্টপ, মানে পাঁচ ছয়জন হয়ে যায়, কিন্তু কেউ কথা বন্ধ করে না, কে কার কথা শুনে। তো কথা বলতে বলতেই আপা আবার রান্নাঘরে চলে গিয়েছিল। রান্নাঘরে গিয়ে তার তরকারি গরম করলো, তো আমি আবার একটু দেখে নিলাম কি গরম করছিল। তো গল্প শেষ করে যখন বের হয়ে আসলাম, মেয়ে বলল এখান থেকে এই যে পাউরুটি কিনি, তো মেয়ে বললো বাটার বন কিনি। আর দেখেন এইগুলোর নাম নাকি অ্যাঞ্জেল পাউরুটি। আমি তো নাম প্রথম শুনলাম, এর আগে অবশ্য একদিন খেয়েছে, মেয়ে এনেছিল। তো আজকেই খাবো, মানে দ্বিতীয় দিন আর কি। তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত মজার, বাটার বনের মতোই, কিন্তু টেস্টটা পুরাই অন্যরকম, মনে হয় একটু নারকেলের উপরে ফ্লেভার দেওয়া আছে। অনেক মজা। ভাত, রাতের ভাত খাওয়ার পরে আমি একটু খেয়ে দেখছিলাম, আর এই যে দেখেন ভিতরে মনে হয় কিশমিশও আছে। অনেক ভালো লাগলো এই অ্যাঞ্জেল পাউরুটি। নতুন নতুন নাম দিয়ে নতুন নতুন ব্যবসা খুলেছে সবাই, তো ভালোই লাগলো খেতে, অনেক মজা। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা আজকের মতো এখানেই, খুব ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।